মাদ্রাসা যেহেতু কোরআন হাদিস চর্চার একটি জায়গা, এখানে যেহেতু কোরআন হাদিস চর্চা হয়, এইখানে এই ছুটিটা সম্পূর্ণ শরীয়ত বিরোধী। পূজা উপলক্ষে, বড়দিন উপলক্ষে, বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে দেশের সকল কিছু বন্ধ থাকুক, আমাদের আপত্তি নাই। এই পূজা উপলক্ষে, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান উপলক্ষে, যেরকম বিধর্মীয় অনুষ্ঠানগুলো আছে, বৌদ্ধ পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, বড়দিন, এগুলো উপলক্ষে দেশের সাধারণ ছুটি থাকুক, স্কুল, কলেজ, কোর্ট, কাচারি, বিশ্ববিদ্যালয় সব বন্ধ থাকুক, কিন্তু মাদ্রাসাগুলো যেন এটার আওতা হ্যাঁ বহির্ভূত রাখা হয়। মাদ্রাসায় যেন ক্লাস চলে, মাদ্রাসা যেন কোরআন হাদিসের চর্চার জায়গা, এখানে যেহেতু বিধর্মী কোনো ছাত্র নাই, এইখানে যেন ক্লাসটা চালু রাখা হয়, তাহলে ইনশাল্লাহ এই শিক্ষাটা অব্যাহত থাকবে। আমাদের ধর্মীয় শিক্ষার উপরে যেন কোনো আঘাত না না হয়। আমরা হিন্দু ধর্মাবলম্বী ভাইদের পূজাকে হ্যাঁ তারা উদযাপন করুক, তাদেরকে সাধুবাদ জানাই। আপনারা জানেন বিগত সরকারের সময় এবং এই সরকারের সময় আমরা পূজা মণ্ডপগুলো পর্যন্ত পাহারা দিয়েছি, কিন্তু পূজার ছুটি এই মাদ্রাসাগুলো চাপিয়ে দেওয়া সম্পূর্ণ ইসলাম বিরোধী সিদ্ধান্ত। সরকারি ছুটি পূজা উপলক্ষে দেশের সব জায়গায় অব্যাহত থাকুক, আমাদের কোনো আপত্তি নাই। হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা তাদের পূজা করবে, এটা তাদের নৈতিক অধিকার। এই ছুটি এই ছুটি তাদের নৈতিক অধিকার, আমাদের এখানে কোনো আপত্তি নাই। বাংলাদেশের সকল স্কুল, কলেজ, মাদ্রাসাগুলো হ্যাঁ এবং সকল মানুষের প্রতি, সকল মানুষই আমাদের এক কাতারে দাঁড়িয়ে গিয়েছি যে আমাদের এই দেশে সবাই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে ইনশাল্লাহ আমরা চলবো। কিন্তু এখানে আমাদের একটা আপত্তি হচ্ছে যে সাধারণ ছুটির ভিতরে একটি ব্যতিক্রম করা হোক, সেটা হচ্ছে কি আলিয়া মাদ্রাসাগুলো পূজার ছুটির আওতামুক্ত করা হোক। কারণ আলিয়া মাদ্রাসায় কোনো হিন্দু শিক্ষার্থী নাই, মাদ্রাসা দীর্ঘদিন বন্ধ থাকলে শিক্ষার্থীরা পড়ালেখার থেকে একটু বঞ্চিত হয়। তো আমাদের দাবি হচ্ছে আলিয়া মাদ্রাসা এই ছুটিটার আওতামুক্ত রাখলে আমাদের একটু সুবিধা হয়, বাচ্চারা পড়ালেখা করতে পারবে। এবং এটা ছাড়া দেশের সকল কিছু ব্যাংক, বিমা, অফিস, আদালত যা যা আছে সব কিছু বন্ধ থাকুক, আমাদের কোনো আপত্তি নাই। বিগত সরকারের সময় মাদ্রাসায় কিছু শিক্ষক চাপিয়ে দেওয়া হয়েছে ভিন্ন ধর্মাবলম্বীদের, তাতেও কোনো আপত্তি নাই। পূজা উপলক্ষে যদি দু একটা মাদ্রাসায় যদি হিন্দু শিক্ষক থেকে থাকে তারা ছুটি ভোগ করবে, আপত্তি নাই। কিন্তু তাছাড়া সারা বাংলাদেশে যে মাদ্রাসাগুলো রয়েছে, এমন অনেক মাদ্রাসা রয়েছে, যেমন তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা, দারুন নাজাত মাদ্রাসা, আল ফারুক ক্যাডেট মাদ্রাসা, এই সমস্ত মাদ্রাসায় একজন হিন্দু শিক্ষার্থীও নাই। তো সরকারের কাছে আমাদের বেশি দাবি নাই, একটাই দাবি, সেটা হচ্ছে যে আলিয়া মাদ্রাসাকে হ্যাঁ শুধু পূজা নয়, যে কোনো ভিন্ন ধর্মাবলম্বীদের ছুটির আওতামুক্ত রাখা হোক, যেমন কওমি মাদ্রাসায় কোনো ছুটি ভোগ করা হয় না। এই দাবিতে আমরা বিগত দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসতেছি। বিগত সরকারও কোনো আমাদের প্রাধান্য দেয় নাই। আমাদের বর্তমান সরকারের কাছে গত বছর আমরা দাবি করেছি, এই বিষয়ে কোনো কিছু হয় নাই। আজকে আমরা প্রধানমন্ত্রীর কার্যালয়ে গিয়েছি, আমরা স্মারকলিপি দিয়েছি হ্যাঁ প্রধান উপদেষ্টা বরাবর। এই স্মারকলিপির একটি কপি আমরা সাংবাদিক ভাইদেরকে হ্যাঁ দিয়েছি, আলহামদুলিল্লাহ এখানে রিসিভ কপি আছে। হ্যাঁ প্রধান উপদেষ্টা মহোদয় দেশের বাইরে আছেন এবং ওনার কর্মকর্তা কর্মচারীরা হ্যাঁ এই চিঠিটা সাদরে গ্রহণ করেছেন। এই আরেকটি কপি আমরা ইনশাআল্লাহ একটু পরে আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় বরাবর গত বছর দিয়েছিলাম, ইনশাআল্লাহ এই বছর আমরা দিচ্ছি। আমরা চাচ্ছি আসন্ন যে দুর্গাপূজা আছে, সেই দুর্গাপূজার ছুটি সহ ভিন্ন ধর্মাবলম্বীদের যত ছুটি আছে সকল ছুটি অন্তত মাদ্রাসা থেকে আওতা মুক্ত রাখা হোক। মাদ্রাসা ছাত্ররা হ্যাঁ ক্লাস করবে ইনশাল্লাহ পূজার ছুটিতে, এবং অন্য ছুটিগুলো যে বড়দিন আছে, বৌদ্ধ পূর্ণিমা আছে, এগুলো যেন আমাদের উপর চাপিয়ে দেওয়া না হয়। এগুলো তো এগুলো বিগত সরকারের চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত, আমরা চাপিয়ে দেওয়া কোনো সিদ্ধান্ত ইনশাল্লাহ মানবো না। আমরা আজকে কম শিক্ষার্থী এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা হয়তো অল্প শখানে কিংবা তার বেশি হতে পারে শিক্ষার্থী। যদি আমাদের এই দাবিটা মেনে না হয় না হয় আমরা ইনশাল্লাহ সামনে বৃহত্তর কর্মসূচি দেব। বিগত স্বৈরাচার সরকারের ইসলাম বিরোধী এই সিদ্ধান্ত আমরা মানব না। যদি আমাদের চব্বিশ ঘন্টার সময় আমরা দিচ্ছি, যদি চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে প্রজ্ঞাপন আকারে মাদ্রাসা খোলা রাখার জন্য সিদ্ধান্ত দেওয়া না হয়, তাহলে আমরা ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা পরে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। আমরা যে কোনো মূল্যে মাদ্রাসা খোলা রাখার পক্ষে।